Labbaik allahumma labbaik, labbaik la sharika lak labbaik, innal hamda wan ni'mata lak wal mulk la sharika lak.
এখন থেকে প্রায় 450 বছর আগে শরতের একদিনে মুঘল শাহজাদি গুলবদন বেগম হজ পালনের জন্য পবিত্র শহর মক্কা ও মদিনার দিকে যাত্রা শুরু করেছিলেন। রাজ পরিবারের একদল নারী হজযাত্রীর নেতৃত্ব দিচ্ছিলেন গুলবদন বেগম। তিনি ছিলেন ভারতে মুঘল সাম্রাজ্যের প্রথম নারী যিনি হজে গিয়েছিলেন। গুলবদন বেগম ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবরের কন্যা। তিনি যখন হজে যাচ্ছিলেন তখন তার বয়স ছিল 54 বছর। ভারতীয় উপমহাদেশ থেকে হজে যাবার ইতিহাস আরও পুরনো। বর্তমানে বাংলাদেশের যে ভূখণ্ড, সেখান থেকে হজে যাবার ইতিহাস সুলতানি আমল থেকে, যার গোড়াপত্তন হয়েছিল 1204 সালে। মূলত ওই সময় থেকেই বাংলায় মুসলিম শাসনের সূত্রপাত হয়। ইতিহাসবিদদের ভাষ্যমতে সুলতানি আমল থেকে পালতোলা জাহাজে চট্টগ্রাম বন্দর থেকে হজযাত্রী পরিবহনের ইতিহাস রয়েছে। হজযাত্রা শুরুতে বেশ কঠিন এবং সময় সাপেক্ষ বিষয় ছিল। ব্রিটিশ শাসনামলে হজ পালন করতে গিয়েছিলেন তৎকালীন অবিভক্ত বাংলা ও আসামের শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা, লেখক ও দানবীর খান বাহাদুর আহসানুল্লাহ। হজে যাবার স্মৃতি তিনি বইতে লিপিবদ্ধ করেন। তিনি কবে হজে গিয়েছিলেন সেটির দিন তারিখ স্পষ্টভাবে উল্লেখ করেননি। তবে তার লেখা থেকে ধারণা পাওয়া যায় যে হজে যাবার সময়কাল 1920 সালের পরে হতে পারে। খান বাহাদুর আহসানুল্লাহ লিখেছেন, হজে যাবার জন্য তিনি প্রথমে কলকাতা যান, তারপর কলকাতা থেকে এলাহাবাদ পৌঁছান। এলাহাবাদ থেকে ট্রেনে করে মুম্বাই, যা কিনা তৎকালীন বোম্বাই, যাওয়ার জন্য তৈরি হয়েছিলেন। তাদের উদ্দেশ্য ছিল সেখান থেকে হজের জাহাজে উঠবেন। কিন্তু বোম্বেতে তখন প্লেগ রোগের প্রাদুর্ভাব হয়েছিল। সেজন্য মুম্বাই না গিয়ে তারা করাচি বন্দরে যান। করাচি গিয়ে তাদের জাহাজের জন্য এক সপ্তাহ অপেক্ষা করতে হয়। সমুদ্রপথে যাত্রা একদিকে যেমন সময় সাপেক্ষ ব্যাপার ছিল, অন্যদিকে সেটি ছিল বেশ ভয়ঙ্কর। খান বাহাদুর আহসানুল্লাহর লেখা আমার জীবনধারা বইতে সেটির বর্ণনা পাওয়া যায়। জাহাজে করে যাবার সময় তারা সাথে চাল, ডাল, লবণ এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য সাথে নিয়ে উঠেছিলেন, কারণ জাহাজে তাদের রান্না তারা নিজেরাই করতেন।
সমুদ্রে বিরাট তরঙ্গ উত্থিত হইল। উত্তাল তরঙ্গের মধ্যে জাহাজ ভীষণ টলিতে লাগিল। আমাদের কামরার ভিতর যে সকল কাঁচের পাত্র ছিল সব চুরমার হইল। অন্ধকারময় গভীর রাত্রি, কারো সহিত কারো সাক্ষাৎ ছিল না। দাঁড়াইয়া থাকা অসম্ভব ছিল। আমি হাঁটু গাড়িয়া জাহাজের শিকল ধরিয়া মৃত্যুর প্রতীক্ষা করিতেছিলাম। ডেকের যাত্রীগণ কেহ বা বিছানার উপর বমি করিতেছে, কেহ বা ভয়ে মলমূত্র ত্যাগ করিতেছে। সে এক আজীব ও গরিব দৃশ্য। প্রতি মুহূর্তে মনে হইতেছিল জাহাজ সমুদ্রের মধ্যে নিমগ্ন হইবে। লিখেছেন মিস্টার আহসানুল্লাহ। সমুদ্রপথে যাওয়া আসা এবং হজ সম্পন্ন করতে তার 3 মাস সময় লেগেছিল। 1947 সালে উপমহাদেশ বিভক্ত হয়ে ভারত পাকিস্তান সৃষ্টির পর সরকারিভাবে চট্টগ্রাম বন্দর দিয়ে সাগরপথে হজযাত্রী পরিবহন শুরু হয়। সেজন্য চট্টগ্রামের পাহাড়তলিতে একটি স্থায়ী হাজি ক্যাম্প প্রতিষ্ঠা করা হয়। তৎকালীন পূর্ব পাকিস্তানের সব হাজিরা চট্টগ্রাম বন্দর দিয়ে হজে যাতায়াত করতেন। অল্প কিছু সচ্ছল হাজি ঢাকা থেকে করাচিতে বিমানে করে যেতেন, তারপর সেখান থেকে হজের উদ্দেশ্যে যাত্রা শুরু করতেন তারা। পাকিস্তান আমলের শেষ দিকেও প্রতি জাহাজে 2টি ট্রিপ করে চট্টগ্রাম থেকে জেদ্দা হাজি পরিবহন করা হতো। প্রথম ট্রিপ ছাড়ত রোজার ঈদের 7 দিন পরে। সেজন্য পূর্ব পাকিস্তানের হাজিরা ঈদের পরদিন চট্টগ্রামের পাহাড়তলিতে গিয়ে ক্যাম্পে অবস্থান করতেন। দুটি জাহাজে প্রায় 2600 হজযাত্রী পরিবহন করা হতো। তখন সফিনা এ আরব এবং সফিনা এ আরাফাত নামের দুটি জাহাজ চলাচল করত। তখন করাচি থেকে জেদ্দায় বিমানে করে হজযাত্রীদের নেয়ার জন্য পত্রিকায় বিজ্ঞাপনও দেওয়া হতো। তৎকালীন ওরিয়েন্ট এয়ারওয়েজের এইরকম একটি বিজ্ঞাপন ফেসবুকে অনেকে শেয়ার করেন বিভিন্ন সময়। সেই বিজ্ঞাপনে লেখা ছিল, করাচি হইতে জেদ্দা পৌঁছিতে ওরিয়েন্টের দ্রুত ও আরামদায়ক বিমানে মাত্র 9 ঘন্টা লাগে, ভাড়া 1150 টাকা। ইসলাম ও ভ্রমণ বিষয়ক লেখক আহমাদুল ইসলাম চৌধুরী লিখেছেন, 1970 সাল পর্যন্ত এই সুন্দর ব্যবস্থাটি চট্টগ্রাম বন্দরে বজায় ছিল। তখন ডেক তথা তৃতীয় শ্রেণীতে ভাড়া পড়ত 1919 টাকা। এর মধ্যে 1000 টাকা সৌদি আরবে থাকা খাওয়া খরচ এবং 919 টাকা জাহাজে খাওয়া ও ভাড়া এবং অন্যান্য সরকারি খরচ। জাহাজে দ্বিতীয় শ্রেণীতে যাতায়াত করলে সব মিলিয়ে খরচ হতো 4500 টাকা। এছাড়া প্রথম শ্রেণীতে সর্বমোট খরচ হতো 7000 টাকার কিছুটা বেশি। করাচির মোহাম্মদ রমজান 1974 সালে জাহাজে করে হজে গিয়েছিলেন। হজে যাবার অভিজ্ঞতা নিয়ে মিস্টার রমজান 2020 সালে আরব নিউজকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। আমি 6000 রুপি দিয়ে জাহাজের টিকিট ক্রয় করেছিলাম। তখন জাহাজে করে করাচি থেকে জেদ্দা পৌঁছতে 7 দিন 7 রাত জাহাজে ছিলাম, বলছিলেন মিস্টার রমজান।
৯ মাস যুদ্ধের পর পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ স্বাধীনতা লাভের পর হজ নিয়ে ভিন্ন এক পরিস্থিতির উদ্ভব হয়। সৌদি আরব বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি না দেবার ফলে বাংলাদেশি হিসেবে হজে যাওয়া যাচ্ছিল না। সৌদি আরবের সাথে পাকিস্তানের কূটনৈতিক সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভ করে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবার বিষয়টি সৌদি আরব মানতে পারেনি। ফলে স্বাধীনতার অব্যবহিত পরে তৎকালীন বাংলাদেশিদের ভারতের পাসপোর্ট নিয়ে হজে যেতে হয়েছিল। ভারতীয় মোহাম্মদী জাহাজে করে চট্টগ্রাম বন্দর থেকে হজযাত্রী পরিবহন করা হয়। অন্যদিকে লটারির মাধ্যমে ৩,০০০ হজযাত্রী বাছাই করে তাদের বিমানযোগে ঢাকা থেকে পাঠানো হয়। ভারতীয় জাহাজটি ছিল বেশ পুরনো ও দুর্বল, ফলে সমুদ্রপথে যাতায়াতের উপযোগী ছিল না। সেজন্য সেটি বাদ দিয়ে ১৯৭৭ সালে একটি জাহাজ ক্রয় করে বাংলাদেশ সরকার, যার নামকরণ করা হয়েছিল হিজবুল বাহার। ধীরে ধীরে ঢাকা থেকে Hajj flight বাড়তে থাকে এবং এখানে নানা ধরনের প্রশাসনিক কাজ শুরু হয়। ১৯৭২ সালের সেপ্টেম্বর মাসে সৌদি বাদশাহ ফয়সালের কাছে একটি তারবার্তা পাঠিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের মুসলমানদের হজ পালনের অনুমতি দেবার আহ্বান জানানো হয় সেই তারবার্তায়। এটি তৎকালীন বিভিন্ন সংবাদপত্রে ছাপা হয়েছিল। বাংলাদেশের অধিকাংশ মানুষই ধর্মভীরু মুসলমান এবং তাহারা কঠোরভাবে ইসলামের অনুশাসন পালন করিয়া থাকে, সেই তারবার্তায় বলা হয়েছিল। ভিসা মঞ্জুর করার জন্য আপনার সরকার যদি কোনো অফিসার প্রেরণ করিতে চান, তাহা হইলে তাহাকে সাদরে গ্রহণ করা হইবে এবং সকল সুযোগ সুবিধার ব্যবস্থা করা হইবে। ১৯৭৩ সালে আফ্রিকার দেশ আলজেরিয়ায় আয়োজিত জোট নিরপেক্ষ সম্মেলনে যোগ দেন শেখ মুজিবুর রহমান। তখনও পাকিস্তান ও চীনের পাশাপাশি সৌদি আরব ও লিবিয়া বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি। আলজিয়ার্সে পৌঁছে শেখ মুজিবুর রহমান কর্নেল গাদ্দাফি এবং সৌদি বাদশাহ ফয়সালের সাথে বৈঠক করার আগ্রহ প্রকাশ করেন। মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশকে সৌদি আরব ও লিবিয়া কেন স্বীকৃতি দিচ্ছে না সেটি জানতে চান শেখ মুজিব। কিন্তু এই বৈঠক আয়োজন করা খুব একটা সহজ ছিল না। প্রয়াত সাংবাদিক এম.আর. আখতার মুকুল লিখেছেন, শেখ মুজিবুর রহমানের সফরসঙ্গী ব্যারিস্টার আমিরুল ইসলামের অক্লান্ত চেষ্টায় আলজিয়ার্সে এই বৈঠকের আয়োজন করা হয়েছিল। রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের সফরসঙ্গী হিসাবে অন্যান্যদের মধ্যে ছিলেন সাংবাদিক এম.আর. আখতার মুকুল। তার লেখা মুজিবের রক্তলাল বইতে মিস্টার মুকুল শেখ মুজিবুর রহমান ও বাদশাহ ফয়সালের মধ্যে বৈঠকের বিস্তারিত বিবরণ দিয়েছেন। কিন্তু মুজিব ও বাদশাহ ফয়সালের মধ্যে সেই বৈঠক ফলপ্রসূ ছিল না। শেখ মুজিব জানতে চান, ইন্দোনেশিয়ার পর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হলেও সৌদি আরব কেন বাংলাদেশকে স্বীকৃতি দিচ্ছে না? কারণ সৌদি আরব স্বীকৃতি না দেওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষের হজে যেতে খুবই অসুবিধা হচ্ছিল।
এজন্য সৌদি বাদশাহ শেখ মুজিবকে দুইটি শর্ত দেন। একটি হচ্ছে বাংলাদেশের নাম পরিবর্তন করে ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ রাখা এবং অন্যটি হচ্ছে অবিলম্বে সব পাকিস্তানি যুদ্ধবন্দীকে ছেড়ে দেয়া। কিন্তু এসব ব্যাপারে শেখ মুজিব একমত হতে পারেননি। প্রায় 2 বছর পর্যন্ত সৌদি আরব স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি না দেয়ায় সেখানকার পরহেজগার মুসলমানরা যে পবিত্র হজ আদায় করতে পারছে না, সে কথা ভেবে দেখেছেন কি এক্সিলেন্সি? এভাবে বাধার সৃষ্টি করা কি জায়েজ হচ্ছে?
لبيك اللهم
পবিত্র Kaba শরীফে তো দুনিয়ার সমস্ত দেশের মুসলমানদের নামাজ আদায়ের হক রয়েছে। কেন আজ হাজার হাজার বাঙালি পরহেজগার মুসলমান ভারতের পাসপোর্ট পবিত্র হজ পালন করতে যাচ্ছে?
لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
শেখ মুজিবকে উদ্ধৃত করে লিখেছেন মিস্টার মুকুল। সৌদি আরবের রাজধানী রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের ওয়েবসাইটে শেখ মুজিবুর রহমান এবং বাদশাহ ফয়সালের একটি ছবি দিয়ে লেখা হয়েছে, এই বৈঠকের পর বাংলাদেশিরা হজ পালনের অনুমতি পায়।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.